ঠগি পিসি দেখতে পাচ্ছেন আমার সভাটা। পুকুরে যেদিন ইলিশ মাছের চাষ হবে সেদিন ঠগি পিসি প্রধানমন্ত্রী হবে, তার আগে কোনোদিন হবে না। এই ঠগি পিসি অযোগ্যদের বাঁচাতে যোগ্যদেরকেও বলি দিয়েছে। রাত্রি বাজে আটটা, ঠগি পিসি দেখতে পাচ্ছেন আমার সভাটা, বিজেপির সভাটা। ডায়ে বাঁয়ে সামনে যেখানে যাবে শুধু কালো মাথা। এ তো সবে সকাল। আমরা যোগ্যদের পক্ষে। এই ঠগি পিসি যোগ্য অযোগ্যদের বাঁচাতে যোগ্যদেরকেও বলি দিয়েছে। আমরা তাদের সহানুভূতি আছে, তারা লড়াই করুক, তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। আপনারা জোট বাঁধন তৈরি হন, দিদিকে পাঠাবেন তো দিল্লি, পাঠিয়ে দেন দিদিকে, চারশো সিট জিতবে নরেন্দ্র মোদী। আর তৃণমূলের লোকসভা ভোটে কি আছে ভাই? পাঁচশো তেতাল্লিশ আসন লড়ছে পঁয়তাল্লিশটায়, গরুর গাড়ির হেডলাইট। আমি তো সব জায়গায় বলেছি, পুকুরে যেদিন ইলিশ মাছের চাষ হবে সেদিন ঠগি পিসি প্রধানমন্ত্রী হবে, তার আগে কোনোদিন হবে না। একশো দিনের টাকা চোর ফর্ম সই করাচ্ছে বাড়ির নাম্বারে, রেজিস্ট্রেশন করার পরে একটা মেসেজ আসছে, জনগণকে সাবধান করবেন। ওই মেসেজটা সরকারি মেসেজ নয়, আইপ্যাক পাঠাচ্ছে, বেসরকারি মেসেজ। খুব সাবধান। আর ভোটে ত্রিসীমানায় মমতা পুলিশ ভিড়বে না, সব বুথে ছজন করে প্যারামিলিটারি। কি বলছে ওরা? বলছে বাংলার গর্জন বিরোধীদের বিসর্জন। আর দাঁতন কি বলছে? দাঁতনের গর্জন, দাঁতনের গর্জন, মোহনপুরের গর্জন, কেশিয়াড়ির গর্জন, বেলদার গর্জন, নারায়ণগড়ের গর্জন, খড়গপুরের গর্জন, মেদিনীপুরের গর্জন, এগরার গর্জন। আপনারা বিসর্জন দেওয়ার জন্য হাজির হয়েছেন। আমি সম্মানীয় প্রার্থী, বাংলার প্রকৃতপক্ষে অত্যাচারিত মা বোনেদের কণ্ঠস্বর, সামনে থেকে লড়াই করেন, কোন কর্মীকে ছেড়ে পালান না। খড়গপুরে প্রমাণ হয়েছে, এক রাতে সারা রাত্রি বসেছিলেন। সেই আমাদের প্রার্থী, পরীক্ষিত প্রার্থী, টেস্টেড ট্রাস্টেড প্রার্থী, মোদিজির মনোনীত প্রার্থী।